সময় বার্তা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। গত পঁচিশে মে দেশের বাজারে দ্বিতীয় ধাপে স্বর্ণের দাম কমিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. নতুন দাম ছাব্বিশ মে রবিবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ সতেরো হাজার একশত সাতাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ এগারো হাজার আটশত ছেচল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে পঁচানব্বই হাজার আটশত ছেষট্টি টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে উনআশি হাজার দুইশত সাতান্ন টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে এক গ্রাম স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে দশ হাজার ছেচল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে নয় হাজার পাঁচশত উননব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে আট হাজার দুইশত উনিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে ছয় হাজার সাতশত পঁচানব্বই টাকা। স্বর্ণের দাম বারবার পরিবর্তিত হলেও এখন পর্যন্ত অপরিবর্তিত রয়ে গেছে রূপার দাম। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে দুই হাজার একশত টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে দুই হাজার ছয় টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার সাতশত পনেরো টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার দুইশত তিরাশি টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। সবশেষে সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।